আগামীকাল বৃহস্পতিবার স্কুল কলেজ বন্ধই থাকছে, খুলছে না শিক্ষা প্রতিষ্ঠান। কবে খুলবে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান? তো চলুন বিস্তারিত জেনে নেই বন্ধুরা। অতি তাপ প্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখছে সরকার। আদালতের নির্দেশনা অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার স্কুল কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই থাকছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন করে এ বিষয়ে কোনো নির্দেশনা না আসায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। বুধবার ১ মে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশ্যে রাখার শর্তে এক কর্মকর্তা জানান, আদালত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশনা দিয়েছে। মন্ত্রণালয় সেই নির্দেশনার প্রতি সম্মান দেখিয়ে এর বিরুদ্ধে আপিল করেনি। যেহেতু আপিল করা হয়নি, সেহেতু আদালত যে নির্দেশনা দিয়েছে সেটি বহাল থাকছে। জানতে চাইলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নেহাল আহমেদ ডেইলি ক্যাম্পাসকে বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ রাখার এখতিয়ার মন্ত্রণালয়ের। এ বিষয়ে মন্ত্রণালয় ভালো বলতে পারবে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা M A Khayer the daily ক্যাম্পাসকে বলেন, আমরা নতুন করে কোনো নির্দেশনা দেইনি, আদালতের রায়ের কপিও পাইনি, এর বেশি কিছুই বলা সম্ভব নয়। এদিকে মঙ্গলবার ৩০শে এপ্রিল সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী জানান, আমরা আদালতের আদেশের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু বিষয়টি আদালতের আদেশ, এই মুহূর্তে মন্তব্য করব না। আমরা এখন পর্যন্ত দাপ্তরিকভাবে সুনির্দিষ্টভাবে অবগত নই, আগে আদেশটা দেখি। শুধু ঢাকার প্রভাবশালী অভিভাবকদের দাবির মুখে প্রতিষ্ঠান বন্ধ রাখা ঠিক হবে না। গত ২৬শে মার্চ দেশের সব মাধ্যমিক বিদ্যালয় ছুটি শুরু হয়। এর একদিন আগে ২৫শে মার্চ কলেজগুলোতে ছুটি বন্ধ হয়েছিল, আর প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসার ছুটি শুরু হয়েছিল ২২শে মার্চ। পবিত্র রমজান, ঈদুল ফিতর ও গ্রীষ্মকালীন অবকাশ শেষে গত ২১শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তবে দেশজুড়ে তীব্র তাপ প্রবাহের শিক্ষার্থীদের সুস্বাস্থ্য রক্ষার দীর্ঘ ছুটি শেষেও খোলা হয়নি শিক্ষা প্রতিষ্ঠান। অবশেষে আগামী কালকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল, সেটিও হচ্ছে না। আগামী বৃহস্পতিবার বন্ধ থাকছে। এরপরে শুক্র শনিবার সরকারি ছুটি। পরবর্তী কী সিদ্ধান্ত হবে সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।